বিপুলাই পৃথিবীর কতটুকু জানি দেশে দেশে কত না নগর রাজধানী মানুষের কত কীর্তি কত নদী গিরি সিন্ধু মরু কত না অজানা জীব কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র এক কণ সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়ালই যত পারি ভিক্ষালব্ধ ধনে আমি পৃথিবীর কবি তার যত উঠে ধনি আমার বাসীর সুরে সাড়া তার জাগিবে তখনই এই সরসাধনায় পৌঁছিল না বহুতর ডাক রয়ে গেছে ফাঁক কল্পনায় অনুমানে ধরিত্রীর মহায়কতান কত না নিস্তব্ধক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ দুর্গম তুষার গিরি অসীম নিঃশব্দ নিলিমায় অশ্রুত যে গান গায় আমার অন্তরে বার বার পাঠাইছে নিমন্ত্রণ তার দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা মহাজনশূন্যতায় রাত্রিতার করিতেছে সারা সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে সুদূরের মহাপ্লাবী প্রচন্ড নির্ঝর মনের গহনে মোর পাঠায়ছে স্বর প্রকৃতির ঐকতান কতান স্রোতে নানা কবি ঢালে গান নানা দিক হতে তাদের সবার সাথে আছে মোর এই মাত্র যোগ সঙ্গ পাই সবাকার লাভ করি আনন্দের ভোগ গীত ভারতের আমি পাইত প্রসাদ নিখিলের সঙ্গীতের সাধ সবচেয়ে দুর্গম যে মানুষ অন্তরালে তার কোনো পরিমাপ নাই বাহিরের দেশে কালে সে অন্তরময় অন্তরে মিশালে তবে তার অন্তরের পরিচয় পাইনে সর্বত্র তার প্রবেশের দ্বার বাধা হয়ে আছে মোর জীবনযাত্রার চাষি খেতে চালাইছে হাল তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার তারই পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চিরনির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গনের ধারে ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পশরা তাই আমি মেনে নি সে নিন্দার কথা আমার সুরের অপূর্ণতা আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্র গামী কৃষণের জীবনের শরিক যে জন কর্মেও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে নিত্য আমি থাকি তারই খোঁজে সেটা সত্য হোক শুধু ভঙ্গি দিয়ে যেন না ফুলায় চোখ সপ্ত মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয় ভালো নয় নকল সে মজদুরি এসো কবি অখ্যাতজনের নির্বাক মনের মর্মের বেদনা যত করিও উদ্ধার প্রাণহীন এ দেশেতে গানহীন যেথা ধার অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসিপূর্ণ পূর্ণ করি দাও তুমি অন্তরের যে উৎস তার আছে আপনারী তাই তুমি দাও তৌদারি সাহিত্যের ওই কতান সঙ্গীত সভায় এক তারা যাহাদের তারাও সম্মান যেন পায় মুখ যারা দুঃখে সুখে নত শির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে ওগো গুণী কাছে থেকে দূরে যারা তাহাদের বাণী যেন শুনি তুমি থাকো তাহাদের জ্ঞাতি তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি আমি বারংবার তোমারে করিব নমস্কার আমি বারংবার তোমারে করিব নমস্কার